স্বাগতম সবাইকে। 2024 সনের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রির সর্বশেষ সময়সীমা ছিল 19 মে 2024 তারিখ, কিন্তু কর্তৃপক্ষ বিশেষ বিবেচনায় 24 সালের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য অনলাইনে এন্ট্রির সময়সীমা আরও 2 দিন বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ 21 তারিখ রাত 12টা পর্যন্ত সময় বর্ধিত আছে। যে সমস্ত শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য বিভিন্ন কারণে এখনও সফটওয়্যার এন্ট্রি করা হয় নাই, আপনারা অতি দ্রুত উক্ত শিক্ষার্থীদের তথ্যগুলো HSP MIS যে হারমোনাইজ স্টাইপেন্ডের যে সফটওয়্যার, সেখানে আপনারা এন্ট্রি করে ফেলুন এবং সেটি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে জমা দিয়ে দিন। তবে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে জমা দেওয়ার পরে উক্ত শিক্ষার্থীদের উপবৃত্তির কোনো তথ্য সংশোধনের কিন্তু কোনো সুযোগ পাবে না, শুধু আপনি সেখানে সেগুলো ভিউ করতে পারবেন। অনেকেই জানতে চান যে উপবৃত্তির তথ্য পাঠানোর পর আবার নতুন করে এন্ট্রি করা যাবে কিনা। অবশ্যই যাবে। আপনি ধরেন 20টা কাজ করলেন, আপনি 20টা সেন্ড করতে পারেন, পরবর্তীতে আরও দুটো আসলো, আপনি সেটা করেও পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র যেগুলো উপজেলায় পাঠাবেন সেগুলো আপনি এডিট করতে পারবেন না, কিন্তু নতুন করে আপনি যেটা এন্ট্রি করবেন সেটা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে সেন্ড করার আগ পর্যন্ত কিন্তু সেটা আপনি এডিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, অ্যাকাউন্টের তথ্যটা অত্যন্ত সতর্কতার সাথে দিতে হবে, কারণ আপনি সব তথ্য এডিট করতে পারবেন কিন্তু অ্যাকাউন্টের কোনো তথ্য এডিট করার সুযোগ সফটওয়্যারে এখন পর্যন্ত রাখা হয়নি। কারণ বিশেষ করে ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু এডিটের কোনো সুযোগ নেই। অনেকেই ভুল করে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে অনেক এন্ট্রি করে ফেলেছেন। তো উপবৃত্তির সফটওয়্যারে কিন্তু বারবার নগদ অ্যাকাউন্ট ব্যবহারের কথা বলা আছে, যার জন্য অনেকেই চিন্তিত আছেন। তো যারা দুশ্চিন্তায় আছেন তারা কর্তৃপক্ষের সাথে কথা বলেন যে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করার কারণে কোনো প্রবলেম হবে কিনা। তবে আমার যেটা ব্যক্তিগত অভিমত, যেহেতু নগদ অ্যাকাউন্টের উপর জোর দেওয়া আছে, সেটা ব্যবহার করাই ভালো। তো আজকেও সময় আছে এবং আগামীকাল রাত 12টা পর্যন্ত যেহেতু সময় আছে, সুতরাং আমার মনে হয় 80% প্রতিষ্ঠান অলরেডি কাজ করে মাধ্যমিকে সেন্ড করেছেন। আর কিছু শিক্ষার্থীদের অ্যাকাউন্ট জটিলতা বা জন্ম নিবন্ধন অনলাইন না থাকা এবং সেগুলো করতে একটু সময় লাগবে, যার জন্য সেগুলো হয়তো আপনারা আজকের জন্য রেখে দিয়েছেন। তবে আজকে করেই সেটা মাধ্যমিক শিক্ষা অফিসে আপনারা প্রেরণ করবেন। এর পরবর্তীতে সময় আসলে বাড়বে না, কারণ এই দিয়ে 3 দফা কিন্তু সময় বাড়লো, সুতরাং নতুন এন্ট্রির আর সময়সীমা বাড়বে না, এটাই নিশ্চিত করে বলা যায়। আর সপ্তম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে, যাদের নগদ অ্যাকাউন্টে রূপান্তরের কাজ সম্পন্ন হয়নি এবং সফটওয়্যার থেকে সে অপশনটা তুলে নেওয়া হয়েছে, টেনশনের কিছু নয়, ওই অপশনগুলো আবার সফটওয়্যারে দিয়ে দেবে। ষষ্ঠ শ্রেণীর উপবৃত্তির কাজ যখন অনলাইনে শেষ হয়ে যাবে তখন সেই পুরনোদের আবার তথ্য সংশোধনের কিন্তু সুযোগ দেওয়া হবে। সুতরাং শিক্ষার্থীদের মৌখিকভাবে অথবা নোটিশের মাধ্যমে অবগত করা রাখে যেতে পারে যে তাদের অ্যাকাউন্টের তথ্য সংশোধনের সুযোগ দেবে। সুতরাং যাদের ব্যাংক ব্যতীত অন্য হিসাব আছে তাদের প্রত্যেককেই নগদে রূপান্তর করতে হবে এবং কারো যদি নগদ অ্যাকাউন্ট থেকেও থাকে তবুও সেটা সঠিক তথ্য দিয়ে তার তথ্যটা কিন্তু আপডেট করে দিতে হবে। এটাই হচ্ছে বিষয়। ভালো থাকুন সবাই। আমরা শীঘ্রই আরও গুরুত্বপূর্ণ তথ্য পেলে আপনাদের সাথে সেটি শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।